বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে এই হাড় কাঁপানো শীতের মাঝেই বাংলার দিকে কিন্তু প্রবল গতিতে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় গোলাপ। এই অসময়ে শীতের মরশুমে ঘূর্ণিঝড়ের প্রবণতাকে লক্ষ্য করে বঙ্গবাসীর মনে কিন্তু তৈরি হয়েছে ভয়ের আশঙ্কা। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, ঘূর্ণিঝড়টি এতটাই ভয়াবহ হতে পারে যে নিমেষেই কিন্তু ঘরবাড়ি সহকারে গাছপালা, কারেন্টের খুঁটি সবকিছু উপড়ে গিয়ে কিন্তু ধ্বংসলীলা হতে পারে। তো কবে, কখন, কোন সময়ে, কোন সাগরে তৈরি হয়ে কোন উপকূলে এই ঘূর্ণিঝড় গোলাপ আছড়ে পড়তে চলেছে, যখন ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে তখন এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত হতে পারে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, তার পাশাপাশি কোন কোন জেলায় থাকছে সবথেকে বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো সঠিক খবর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 2023 সালে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকে 4 থেকে 5টি ঘূর্ণিঝড় কিন্তু ধেয়ে এসেছিল এবং 2024 সালের শুরুতেই বাংলার দিকে কিন্তু নতুন করে ধেয়ে আসছে বিধ্বংসী এক ঘূর্ণিঝড়। আবহাওয়াবিদরা জানিয়েছেন, জলবায়ুর পরিবর্তনের কারণেই বাংলার দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি ধেয়ে আসছে এবং 2024 সালে রেকর্ড পরিমাণে কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে বাংলার বুকে, যার ফলে আগে ভাগেই কিন্তু আবহাওয়াবিদরা পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সাধারণ মানুষকে সতর্ক করে দিচ্ছেন। রাষ্ট্রপুঞ্জের একটি রিপোর্টে বলা হয়েছে, ক্রমাগত আবহাওয়া পরিবর্তনের কারণেই দেশ তথা সারা বিশ্ব জুড়ে ঘূর্ণিঝড়ের পাশাপাশি প্রবল প্রাকৃতিক বন্যা, তার সাথেই ভূমিকম্প, দাবানল প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা কিন্তু 2024 সালে বেড়ে যাবে। বর্তমানে বঙ্গোপসাগরে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, চলতি সপ্তাহের মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলেই আছড়ে পড়তে পারে। ঘন্টায় সর্বোচ্চ 180 থেকে 210 কিলোমিটার গতির বেগ নিয়ে ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল করতে পারে। এর ফলে উপকূলবর্তী এলাকায় কতটা ক্ষয়ক্ষতি হতে পারে তার আন্দাজ কিন্তু আপনারা করতেই পাচ্ছেন। ঘরবাড়ি ভেঙে যাওয়ার পাশাপাশি গাছপালা, কারেন্টের খুঁটি প্রায় প্রত্যেকটি জিনিসই কিন্তু উপড়ে যাবে। তার সাথেই প্রবল সামুদ্রিক জলোচ্ছ্বাসের প্রভাবে উপকূলবর্তী এলাকায় জল প্রবেশ করে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, যার ফলে বঙ্গবাসীদের জন্য কিন্তু ভয়ের কারণ থেকেই যাচ্ছে।